নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন কষা রেসিপি। এক কিলো চিকেন নিয়েছি। চিকেনটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চিকেনটিতে হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেনটিতে হলুদ লঙ্কা গুঁড়োটি মাখিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, পাঁচটি শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলি। এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি, সেটি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিকেনগুলি। চিকেনটিও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে দেবো, সেটিকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ, স্বাদ মতো লবণ, সেগুলিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটি দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ হবার মতো জল। এখানে আমি দু গ্লাস জল অ্যাড করেছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
ধনে পাতা কাঁচা লঙ্কাটি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দশ মিনিট মিডিয়াম আঁচে চিকেনটি সেদ্ধ করে নিতে হবে। এরপর বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি এবং দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। রেসিপিটি এখানেই কমপ্লিট। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।